হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পটল আলুর রেসিপি। সবজি খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা এভাবে রান্না করে খান, আশা করছি সবারই ভালো লাগবে। আমি যেভাবে সবজি রান্না করি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। চিংড়ি পটল রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। আলুগুলো ভালোভাবে তেলে একটু ভেজে নেব। এই যে আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমি সব আলুগুলো তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি কিছু চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এগুলো আমি 2 মিনিটের মতো একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে চিংড়ি মাছগুলো বেশি ফ্রাই না হয়ে যায়। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি। এখন আমি মশলাগুলো তেলে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটা ভালোভাবে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লোতে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে পটলগুলো এভাবে কষালে দেখবেন পটল থেকে কিছু পানি ছেড়ে দিচ্ছে। এই পানিটা ভালোভাবে শুকানোর পরে তারপর পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক বেশি হয়। দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে। এই পানিটা শুকানোর পর আমরা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর পটল আলু এগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ তরকারিতে গরম পানি দিলে টেস্ট অনেক বেড়ে যায়। এখন আমরা এটা ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত।
সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি উপর থেকে কিছু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। রান্নার পর সাথে সাথে তরকারি ঢেকে রাখবেন না, তাহলে তরকারির কালারটা নষ্ট হয়ে যায়। তো এখন পরিবেশনের জন্য আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি মাছ দিয়ে পটল আলুর রেসিপি। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।